হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আপনাদের জন্য মা রক্ষাকালীর কৌশিকী অমাবস্যার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা একটু ভয়ঙ্কর হতে চলেছে, তো চলুন দেখে নিই সেই ভিডিওটি। আজ আমি চলে এসেছি দুর্গাপুরের ট্রাঙ্ক রোডের অন্তর্গত 32 নম্বর স্ট্রিটের নিকটে রক্ষাকালী মন্দিরে। বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, এখানে একটি আশ্চর্য বিষয় হলো, এই রক্ষাকালী মায়ের মূর্তি যেই দিন পুজো হয় সেই দিনেই মায়ের মূর্তি নির্মাণ কাজ শুরু করা হয় এবং তার পরের দিন সূর্য উদয়ের আগে মূর্তি নিরঞ্জন করা হয়। তো বন্ধুরা, আপনারা দেখলেন মায়ের মন্দিরের সকালের দৃশ্য। এরপর আমরা অমাবস্যার রাতের দৃশ্য দেখব এবং তার কিছুক্ষণ পর আমাদের পুজোও শুরু হয়ে যায়।
ওম নমঃ রাধেক্ষণারক্ষয় ওম নমঃ রাধে রাধে ওম ওম নমঃ মাতৃকাতার ওম নমঃ। ওম ললাটিনাং আং ওম রাম নমঃ মুখেতে ওম রাম রাম নমঃ দক্ষিণে ওম হ্রিং ওম নমঃ জং বামতে হ্রিং ওম হ্রিং নমঃ বা দক্ষিণে খণ্ডে ওম হ্রিং ওম নমঃ বামখণ্ডে বামকে হ্রিং রাং হ্রিং নমঃ নন্দে লিং রাং হ্রিং নমঃ নারন্দে লিং রাং হ্রিং নমঃ ওস্তে ওম হ্রিং নমঃ আদরে হ্রিং ওম হ্রিং নমঃ অদন্তে হ্রিং ওম রাং ওম নমঃ অদন্তে হ্রিং ওম রাং ওম নমঃ মস্তে হ্রিং ওম ওম নমঃ মুখয় ওম ওম নমঃ দক্ষিণ বামে কম কাং নমঃ দক্ষিণ গাং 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 নমঃ মৃগম দেঘাং গাং নমঃ অঙ্গং ঘং গাং নমঃ অঙ্গং গাং গাং নমঃ বামে চং চং।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটি অন করে দেবেন। আজকে ভিডিওটা এতটাই। আপনি দেখছেন সিজন শর্ট। দেখা হচ্ছে অন্য আরও এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।